বাংলাদেশ নেপালের বিপক্ষে জিতবে তেমনটা আমরা আশা করতেই পারি। ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ যে ধরনের ক্রিকেট খেলছে।
বিগ ব্রেকিং, সুপার 8 নিশ্চিত করে এবার গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন হতে নেপালের বিপক্ষে কঠিন একাদশ ঘোষণা করেছে বাংলাদেশ দল। বিস্তারিত দুদলের চূড়ান্ত একাদশ সহ দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, টি-20 বিশ্বকাপ শুরু ঠিক আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারলেও বিশ্বকাপে এসে ঘুরে দাঁড়ায় টাইগাররা। নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের দেখা পেয়েছিল তারা। এরপর দক্ষিণ আফ্রিকার কাছে হারলেও সর্বশেষ ম্যাচে নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে এক পা রেখেছে লাল সবুজের প্রতিনিধিরা। তাতে করে 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে অবস্থান করছে টাইগাররা। নেদারল্যান্ডসের বিপক্ষে জয়টি বেশ গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জন্য। এদিন কিংস্টনের টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 159 রান করে বাংলাদেশ দল। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত 64 রান করেন সাকিব আল হাসান। জবাব দিতে নেমে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 134 রানে থেমে যায় নেদারল্যান্ডস। ফলে জয় দিয়ে মাঠ ছাড়ে টাইগাররা। এর ফলে বাংলাদেশের বাকি রয়েছে কেবল একটি ম্যাচ, তাও সেটা নেপালের বিপক্ষে। যে ম্যাচটি জিতলে দ্বিতীয় রাউন্ডে টিকিট পেয়ে যাবেন নাজমুল হোসেন শান্তর দল। তাই এ ম্যাচের একাদশ নির্বাচনে বেশ সতর্ক থাকতে হবে টিম ম্যানেজমেন্টকে, কারণ এবারের আসরে ছোট দলগুলোই বড় দলগুলোকে চ্যালেঞ্জ জানাচ্ছে, যার কারণে কন্ডিশন বিবেচনায় দলে পরিবর্তন আসাটাই স্বাভাবিক। বাংলাদেশের ম্যাচ ভেন্যু সেন্ট ভিনসেন্টের দলের তরুণদের জন্য নতুন হলেও সাকিব মাহমুদুল্লাহর জন্য বেশ পরিচিত এই ভেন্যু। সেন্ট ভিনসেন্টের উইকেট অনেকটাই স্পিন সহায়ক, তাই একাদশ সাজানোর ক্ষেত্রে এ বিষয়ে অবশ্যই গুরুত্ব দেওয়া হবে। সেক্ষেত্রে দলে একজন বাড়তি স্পিনার নিয়ে নামতে পারে টাইগাররা, যেখানে সবার থেকে এগিয়ে আছে শেখ মাহাদি। নতুন বলে উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাটটাও চালাতে পারে এ অলরাউন্ডার। সব মিলিয়ে নেপালের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, শেখ মাহাদি, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব।